দমকা হওয়ার সাথে ভারী বর্ষণে উত্তাল জলরাশি, ঢেউয়ের নাচন আর স্রোতের টানে পারাপারের নৌকাকে এভাবেই নাজেহাল করে দিয়ে যেন প্রবল শক্তির জানান দিচ্ছে এই নদী। এমন প্রমত্তা রূপ দেখে কে বলবে এটি কিছুদিন আগের মুমূর্ষু বুড়িগঙ্গা? প্রতি বছরই বর্ষায় বাড়ে বুড়িগঙ্গার জল, দূষণও কিছুটা কমে, কিন্তু এবছরের চিত্রটা একেবারেই আলাদা। টইটম্বুর নদীতে এখন টলটলে জল।
নদীর পাড়ে কাজ করতাম, অনেক ময়লা আবর্জনা ছিল, এখন পরিষ্কার হয়ে গেছে।
এরকম পানি কোনো বছর দেখি নাই।
অথচ কয়েক সপ্তাহ আগেও বিষাক্ত বর্জ্যের আধার ছিল এই নদী। এমনই কুচকুচে কালো ছিল পানির রং, নোংরা আবর্জনা আর পচা পানির দুর্গন্ধে অতিষ্ঠ ছিল মানুষ। অতিদূষণে যে নদী ছিল দুর্ভোগের কারণ, এখন তাতেই এমন প্রশান্তির অবগাহন।
পানি পরিষ্কার অনেক, তাই গোসল করে মজা পাওয়া যায়।
প্রতিদিন আসি আমরা গোসল করতে।
দুর্গন্ধটা চলে গেছে গা, মানুষের যাতায়াতের জন্য ভালো, মানুষের গোসল করতেছে এটা ভালো।
বুড়িগঙ্গার এই ইতিবাচক পরিবর্তনের জন্য বর্ষার জল তো বটেই, হাজারীবাগের ট্যানারি সরিয়ে নেয়ার প্রভাবকেই বড় করে দেখছে নদী রক্ষায় গঠিত টাস্কফোর্স। দায়িত্বশীলরা বলছেন, ট্যানারি বন্ধ হওয়ায় ৩০ থেকে ৪০% রাসায়নিক বর্জ্য নদীতে পড়ছে না বলেই এখন সুফল পাওয়া যাচ্ছে।
বর্জ্য যেটা ট্যানারি থেকে নিষ্কাশিত হতো বুড়িগঙ্গা সহ অন্যান্য নদীতে, সেটা এখন নিয়ন্ত্রিত হয়েছে। ফলে বিগত বছরের তুলনায় এবার আমরা নদীর পানিকে অনেক পরিষ্কার দেখতে পাচ্ছি। আরও ৭০% আমাদের কাজ বাকি আছে।
বিষাক্ত জল সরে যাওয়ায় আবারও এই নদীতে ফিরছে ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ। অনেকেই জাল দিয়ে মাছ ধরছেন দিনভর।
বিষাক্ত পানির মধ্যে অনেক মাছ মারা গেছে, অনেক মাছ ভাইসা গেছে। এখন যে মাছ মরবো না, জনগণ এই মাছ খাইতে পারবো।
শীতকালে পানি তো নষ্ট হয়ে যায়, আগে ট্যানারি আসলে, এখন তো ট্যানারি বন্ধ হয়ে গেছে, এখন আর নষ্ট হইবার সম্ভাবনা নাই। এখন যতদিন বর্ষা থাকবে পানিও বাড়বো, মাছ হইব।
বুড়িগঙ্গার এমন রূপে উচ্ছ্বসিত পরিবেশবিদরা। নদীর এই চেহারা ধরে রাখতে দূষণ রোধে শক্ত পদক্ষেপ নেওয়ার দাবি জানাচ্ছেন তারা।
আমরা দেখতে চাই নদীটাকে সারা বছর এই ধরনের টলটলে পানির। হাজারীবাগ ট্যানারির ক্ষেত্রে যেরকম শক্ত হাতে সরকার পদক্ষেপ নিয়েছিল, সেরকমই শক্ত হাতে দূষণকারীদেরকে দমন করতে হবে।
অন্য উৎসের ৬০ থেকে ৭০% দূষণ নিয়ন্ত্রণ করতে পারলে কয়েক বছরের মধ্যেই বুড়িগঙ্গার এই মনোরম চিত্র স্থায়ী রূপ নেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মাত্র কয়েকদিন আগেও বুড়িগঙ্গার পানি এভাবে ছুঁয়ে দেখা তো পরের কথা, দুর্গন্ধের কারণে এর পাশ দিয়ে যাওয়াও ছিল কঠিন ব্যাপার। এখন নেই পচা জল, নেই কোনো দুর্গন্ধ, চারদিকে শুধু নির্মল বাতাস। অযত্ন, অবহেলা কিংবা কোনো সংকীর্ণ স্বার্থের কাছে বুড়িগঙ্গার এই স্নিগ্ধতা যেন আর না হারিয়ে যায়, সে ব্যাপারে রাজধানীবাসীকেই তৎপর হওয়ার তাগিদ দিচ্ছেন পরিবেশবিদরা। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।